আসসালামু আলাইকুম। আজকে মূলত আমার কর্মক্ষেত্র বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং তার আশেপাশে কিছু অঞ্চলের চিত্র ধারণ করব এবং পরিচয় করে দেব। এখন দাঁড়িয়ে আছি মূলত আমি বার কাউন্সিল ভবনের পেছনে যে মূল ফটকটি রয়েছে মূলত সুপ্রিম কোর্টে প্রবেশের, অর্থাৎ এই পথটি দিয়েই মূলত ফটকটি দিয়েই হাইকোর্টের বিচারপতিগণ প্রবেশ করে। সকলেই নয়, বিশেষ করে তিনটি ফটক রয়েছে, তার মধ্যে এটি একটি। অর্থাৎ এই ফটক দিয়ে মূলত অনেক বিচারপতি, আইনজীবী এবং অনেক বিচারপতি প্রবেশ করে থাকেন। আরও একটি ফটক রয়েছে, সেখান দিয়ে মূলত বিচারপতি, আইনজীবী এবং বিচার প্রার্থী তারা প্রবেশ করে থাকেন। আবার আরেকটি ফটক রয়েছে, মূলত আপিল বিভাগের বিচারপতিরা ওই ফটক দিয়ে প্রবেশ করে এবং প্রধান বিচারপতি প্রবেশ করেন। এটি মূলত হাইকোর্টের বিচারপতিদের ভবন। হাইকোর্টের বেঞ্চগুলো, বিচার আদালতগুলো এখানে বসে। আরও অনেকগুলো ভবন রয়েছে। মূলত এটি একটি ডান পাশ দিয়ে রাস্তা, মূলত সেখান দিয়ে মূলত বিচারপতিগণ প্রবেশ করে থাকেন। এগুলো মূলত বিচারপতি, আইনজীবী তাদের গাড়ি। এখন দাঁড়িয়ে আছি মূলত হাইকোর্টের করিডোরে, বারান্দা। অর্থাৎ এই বারান্দা করিডোরটি মূলত একটি ফ্লাইওভারের মতো, যেটি মূলত সকল ভবনকে কানেক্টেড করছে এবং এখান দিয়ে মূলত আইনজীবীরা আমরা হেঁটে থাকি। সকল ভবনেই এই করিডোর দিয়েই মূলত যাওয়া যায়। এই হলো মূলত করিডোরটি, অর্থাৎ বারান্দাটি, রাস্তাটি, ফ্লাইওভার। আর এইটি মূলত বাইক রাখা বা গাড়ি রাখার একটি পার্কিং। আইনজীবী এবং বিচারপ্রার্থী উভয়েরই গাড়ি এবং বাইক এখানে রাখা হয়। এই করিডোর দিয়ে মূলত আইনজীবীগণ হাঁটা চলা করে থাকে, বিশেষ করে এক কোর্ট থেকে অন্য কোর্টে যাতায়াতের জন্য। এখন মূলত যাচ্ছি মূল ভবনে, বিশেষ করে প্রধান বিচারপতির আদালতে, অর্থাৎ আপিল বিভাগে মূলত প্রধান বিচারপতি বসেন। আর এই ভবনটিতেই মূলত প্রধান বিচারপতি বসেন, সেই ভবনের পাশেই দাঁড়িয়ে আছে। অবশ্য এই ভবনটির পাশেই মূলত মসজিদ এবং ঈদগাহ মাঠ রয়েছে এবং আজান মূলত লাউড স্পিকারই হয়ে থাকে, যেটি মূলত আদালতের লিফটেও শোনা যায়। এটি মূলত আপিল বিভাগের বিচারপতিগণ বসেন, বিশেষ করে এটি প্রধান বিচারপতির ভবন, প্রধান বিচারপতির আদালত এখানেই বসে। তার পাশে মূলত একটি ছোট বনাঞ্চল রয়েছে, অর্থাৎ পুরো কোর্ট এলাকার আশেপাশে অনেক গাছপালা রয়েছে। বিশেষ করে মূলত এইসব গাছপালা বহুদিনের পুরনো, এমনকি প্রায় 60-70 বছরেরও বেশি হবে বয়স। এটি মূলত আপিল বিভাগের সামনে মূলত বনাঞ্চল এবং দুপাশে বনাঞ্চল রয়েছে, পাশাপাশি ফুলের অনেকগুলো গাছও রয়েছে। বিশেষ করে গ্রীষ্মকাল এখন প্রতিটি প্রায় ফুল গাছেই মূলত ফুল ফুটেছে এবং ভবনগুলোর ভিতরেও ছোট ছোট জায়গায় মূলত আঙিনায় ছোট ছোট রাউন্ড দিয়ে মূলত বাগান করা হয়েছে। বিশেষ করে অনেক ফুল ফুটেছে। এই গ্রীষ্মকালে দেখা যাচ্ছে প্রতিটি এলাকাতে প্রতিটি বাগানেই মূলত ফুল ফুটেছে। এখন মূলত এটি দাঁড়িয়ে আছে এই প্রধান বিচারপতির আদালতের সামনে। এটি মূলত সুপ্রিম কোর্টের মূল ফটক, মূল ভবন। এটি মূলত মূল ভবন। প্রধান বিচারপতি এখানেই বসেন এবং এখানেই তিনি মামলা শুনে থাকেন। এটির সামনে একটি ফোয়ারা রয়েছে এবং এটি মূলত এই রাস্তাটি মূলত হলো প্রধান বিচারপতি প্রবেশের রাস্তা এবং আপিল বিভাগের বিচারপতিগণ মূলত এখান দিয়ে প্রবেশ করে থাকেন। এর চারপাশে মূলত গাছপালা রয়েছে, বনাঞ্চল রয়েছে ছোটোখাটো। এই ভবনটি মূলত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির আদালত। এখানে তিনি বসে মামলা শুনানি শোনেন। চারপাশে গাছপালা রয়েছে, ছোট ছোট বনাঞ্চল। এই যে গাছগুলোতে মূলত ফুল ফুটেছে, প্রতিটি ফুল গাছেই মূলত ভালো সুন্দর করে মনোরম ফুল ফুটেছে, অত্যন্ত আকর্ষণীয়। এটি হলো মূলত ফোয়ারা। আর এই রাস্তাটি দিয়ে মূলত মূল গেট, এখান দিয়ে মূলত প্রধান বিচারপতি প্রবেশ করেন। এটি হলো ফোয়ারা। তার ডান পাশে মূলত বনাঞ্চল, তার পাশেই মূলত মসজিদ এবং ঈদগাহ মাঠ রয়েছে। এটি মূলত যে মূল গেট, প্রবেশের রাস্তা, এখান দিয়ে প্রবেশ করতে হয়। মূলত প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি এই রাস্তা দিয়ে মূলত প্রবেশ করে থাকেন। এটি মূল ভবন, মূল ভিউটি এরকমই।
আর এটি মূলত সামনে বনাঞ্চল। এসব গাছ বহুদিনের পুরনো মনে হচ্ছে। জানা যায় যদিও ব্রিটিশ আমল থেকেই ভারতবর্ষে আদালত চালু হয়েছে, তার পূর্বেও চালু ছিল, কিন্তু মূলত 1956-63 সালের দিকে মূলত বাংলাদেশের এই ভবন হাইকোর্ট এবং ভবনটি মূলত ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং তৈরি করা হয়। যদিও আন্তর্জাতিক অপরাধ আদালত যেটি পরিচালিত হচ্ছে বিশেষ করে, ওটি মূলত পুরনো ভবন ছিল হাইকোর্টের। আর এটি বাংলাদেশ বার কাউন্সিল, আইনজীবীদের তালিকাভুক্তি নিয়ে কাজ করে বাংলাদেশ বার কাউন্সিল। আর এটি মূলত মূল তার পাশে রাস্তা ফটো।